ওরে বাবা, দেখি।
আচ্ছা মা, তো তুমি বললা তো সকালবেলা খাবে।
তুই সেই জন্য এত বড় হাঁস তো কোনোদিন আমি দেখি না রে।
তো রাজার হাঁস, রাজার হাঁস, ওই যে বড় বড় যেগুলো হয়।
তাই কষি হবে?
হ্যাঁ বললো তো বেশি বয়স না।
বন্ধুরা আমার ছোট ভাইয়ের কাণ্ড দেখো, বাজারে গিয়ে এত বড় হাঁস। এ ভাই,
না সবাই মিলে খাবো, লোকজন তো অনেক।
তোর ভাই তোকেও হার মেনে ফেলছে, দেখছিস? তোর থেকেও বেশি বেশি বাজার আনছে।
হ্যাঁ
আর কি আনছিস?
বন্ধুরা, 2 দিন যাবত আমার শরীরটা বেশি ভালো নেই, বাজারে যেতে পারছি না, তাই 2 দিন যাবত ভাই বাজার করছে।
আমাদের মাংস রান্না কিন্তু কমপ্লিট প্রায়, তাই তো বাবা?
দেখো, হ্যাঁ রান্না হয়ে গেছে।
ও কি কালার এসছে দেখো।
এই এখন সবাইকে খেতে দেবো, এখনই খেতে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেখো, কালার।
এক চামচ লবণ দিয়ে লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা চলে গেল তাই তো?
ও দুর্দান্ত, কোনো কথা হবে না, এত টেস্ট, দারুণ।
ও মা, মা এই দেখো,
হ্যাঁ, এটা কি নিয়ে আসছিস?
তুমি সকালবেলা বললা যে হাঁসের মাংস খাবা, দাদা কই? এ দা,
দাঁড়া 1 মিনিট আসছি।
এত বড় হাঁস পেয়েছিস কোথায় রে?
ওরে বাবা, দেখি।
আচ্ছা মা, তো তুমি বললা তো সকালবেলা খাবে।
তুই সেই জন্য এত বড় হাঁস তো কোনোদিন আমি দেখি না রে।
তো রাজার হাঁস, রাজার হাঁস, ওই যে বড় বড় যেগুলো হয়।
তাই কষি হবে?
হ্যাঁ বললো তো বেশি বয়স না।
বন্ধুরা আমার ছোট ভাইয়ের কাণ্ড দেখো, বাজারে গিয়ে এত বড় হাঁস। এ ভাই,
না সবাই মিলে খাবো, লোকজন তো অনেক।
তোর ভাই তোকেও হার মেনে ফেলছে, দেখছিস? তোর থেকেও বেশি বেশি বাজার আনছে।
হ্যাঁ
আর কি আনছিস?
বন্ধুরা, 2 দিন যাবত আমার শরীরটা বেশি ভালো নেই, বাজারে যেতে পারছি না, তাই 2 দিন যাবত ভাই বাজার করছে। দেখো কত বড় একটা হাঁস নিয়ে এসেছে। আর কি আনছিস ভাই?
আর এইখানে দেখো কি এনেছি,
গোটা ওল পুরো
গোটা ওল,
বাহ, এটা তো আমার ফেভারিট।
পুরো।
ইলিশ মাছ আছে ফ্রিজে, আর আলু, আলুটা
ইলিশ মাছের মাথা দিয়ে খাবো,
আর কি আনছিস?
কি আলু রয়েছে
আলু দিয়ে মাছের মাংস হবে ঝাল ঝাল করে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা একবার তোমরা দেখো হাঁসটা। ভাই তো এখন চিনে গেছে, আমি বাজারে যেতে যেতে আমি যা জানি ভাই এখন চিনে গেছে। পুরো কচি হবে, বেশি বড় হবে না।
না, বেশি বয়স না, রাজার হাঁস, বেশি বয়স না, খুব সুন্দর হবে, ভালো হবে বললো তো যে বাড়িরই পোষা, বেশি বয়স না, বাড়ির পোষা।
তবে এটা কি চীনা হাঁস না রাজার হাঁস? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির পোষা। বন্ধুরা তাহলে আজকে দেখো বাইরের ওয়েদারটাও বেশ ভালো, রবিবার দিন, তার মধ্যে কিন্তু দেখো যে বাইরে বৃষ্টি হচ্ছে। আর মা এটা পুরো একদম জমিয়ে তুমি রান্না করো, আর তোমার সহযোগী হলাম আমি, আমি সাহায্য করব মশলায় কষিয়ে।
বল। একদম। আচ্ছা,
আর বাইরে বৃষ্টি পড়ছে
বাইরে বৃষ্টি পড়ছে,
দারুণ হবে, দারুণ।
ধামাকা।
হাঁসের মাংস।
অনেকদিন পর্যন্ত আমার খেতে ইচ্ছা করছিল হাঁসের মাংস,
আর সচরাচর এরকম এত বড় হাঁস কিন্তু ভাই আমি খাইনি।
আর বন্ধুদেরকে হাঁসটা দেখো বন্ধুরা তোমরা, শুধু আমি শুধু একটা জিনিস আমি নিয়ে এসেছি, কিন্তু মানে এত বড় হাঁস, তার মানে এটা যখন গোটা অবস্থায় ছিল কত বড় ছিল ভাব,
বিশাল বড়।
অবশ্যই বড়ই ছিল।
কি বলছি বুঝতে পেরেছিস?
আচ্ছা, আর ভাই কিন্তু কেটে কুটে পরিষ্কার করে পশমটা আরো একটু পরিষ্কার করতে হবে।
আর বেশ একদম পুরো, হ্যাঁ হ্যাঁ, আর একটু পরিষ্কার করতে হবে।
এটা তো 4 কেজি হবেই না বেশি?
আর 4 কেজি হয়নি, 3 কেজি 600 গোটা অবস্থায়।
4 কেজি হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেটে কুটে 3 কেজির মতো দাঁড়াবে হয়তো।
হ্যাঁ আশা করি তেল ফেল হবে, দেখা তো যাচ্ছে মোটামুটি, দেখে দেখেই নিয়ে এসেছি।
হ্যাঁ তো বন্ধুরা এটা চলো ঝটাঝট আর সবাই মিলে একটা কাজ করি না, কাকুকে ফোন করে দে আর সুস্মিতা দি রাজীব দাউদেরও ফোন করে দে, ঠিক আছে?
একদম। হ্যাঁ কাকুকে ফোন করে দে। একদম একদম একদম
সুমের সিম্পল লাইফ সবাইকে ফোন করে দে, এত বড় হাঁস আমরা একা খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আজকে সুমি সিম্পল সবাইকে ফোন করছি, এত বড় হাঁস সবাই মিলে জমিয়ে জমিয়ে খাবার।
একদম
দেখো বন্ধুরা সবার সাথে মিলেমিশে খাওয়ার মজাই আলাদা।
একদম একদম একদম।
একদম।
আর এত বড় হাঁস আমরা খেতে পারবো না, ওদের কথা ভেবেই তো এনেছি।
হ্যাঁ
আর ওদের ছেড়ে আমরা কোনো জিনিস খেতে পারি না।
আচ্ছা ঠিক আছে, চলো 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 রান্না করি। মা একটা গাবলা টাবলা
চলো চলো।
চল,
নিয়ে আসে চলি।
আর তুই একটু পরিষ্কার করে দিতে পারবি?
হ্যাঁ পরিষ্কার করছে পরিষ্কার করছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো কি
কর। খাসির মতো মাংস হয়েছে,
মাখা হয়ে গেছে, হয়ে গেছে।
মাখানো হয়ে গেছে তাই তো? ও ধামাকা তো পুরো রিয়াজি খাসি, রিয়াজি খাসি, খাসির মতো দেখাচ্ছে। বন্ধুরা চলো দেখতে থাকো, আমাদের কিন্তু মাংস মাখানো হয়ে গেছে। মা এদিকে আলু ভাজছে।
আলু প্রায় ভাজা হচ্ছে,
আজকে কিন্তু বাবা মা দুজনে মিলেই রান্না করছে, যেহেতু অনেকটা মাংস তো বাবা একটু মাখিয়ে ফাঁকিয়ে দিল, সুবিধা হবে তাতে। আর মা কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছে একদম। আর দিদি এখানে দর্শক হয়ে বসে দেখছে, তাই তো?
কাকু কাকিমা রান্না করছে, আমি দেখছি।
একদম খেয়ে বলবে কেমন হয়েছে।
হেভি টেস্টি হবে, কাকু খুব ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখতে থাকো বন্ধুরা। তাহলে কড়াইতে কিন্তু আদা রসুন পেঁয়াজ পড়ে গেছে, আর এখানে মোটামুটি 500-র উপরে পেঁয়াজ আছে, মাংসটাও অনেক। বাবাই রান্না করছে, দিদি পাশে বসে দেখছে।
আমি দেখছি।
আর দিদি শিখে নাও।
হ্যাঁ, কাকুর হাতে রান্না খুব ভালো।
হয় ভালো, বলতে বলতে যাবে আনে।
হ্যাঁ গো কাকু। না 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 গো কাকু, এটা রসুন বাটা ছিল কাকু।
হ্যাঁ হ্যাঁ,
তো পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে, দাও মা মাংস ঢেলে দাও, দাও, ঝরে ঝরে পড়ছে তাই তো?
দিলাম মাংস ঢেলে।
এই যে চলে গেল হাঁড়িতে মাংস।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও,
এটা কি দিচ্ছ মা?
কালার হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আচ্ছা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল কালার হওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ,
ধামাকা একদম পুরো দিদি খাসির মতো বলো,
2 কিলো বেশি, 3 কিলো মাংস বলো বল।
মাংস তো পুরো খাসির মতো, লাল লাল ঝাল ঝাল একদম,
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল। আর আজকে বৃষ্টির দুপুর, রবিবার, ও যা হবে না।
এখনই তো খেয়ে নেওয়া যায়।
তাই তো, অর্ধেক ম্যারিনেশনেই তো হয়ে গেছে, হেভি হবে মাংসটা।
একদম একদম। এই না হলে সানডে, আর তারপরে বাইরে বৃষ্টি,
এই না হলে বাইরে বৃষ্টি, জম্পেশ খাবো আজকে।
জম্পে জম্পে।
আর এখানে আছে গোটা গোটা নৈনিতাল আলু ভাজা। দেখো আলুগুলো দেখ ভাই, কাঁচা খেতে পারবি মনে হচ্ছে, এমন মনে হচ্ছে ভাজাই খেয়ে নেওয়া যাবে, হেভি টেস্টি লাগে।
ও একদম একদম। আর এইরকম আলু ভাজা খেতে কিন্তু বেশ টেস্টি লাগে একদম। চলো বন্ধুরা, আমাদের কিন্তু হচ্ছে ধামাকা, তাই তো
তোমরা যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়ি।
বন্ধুরা? মাংস কিন্তু কষানো চলছে, তাই তো?
একদম দেখছো,
এখন গোটা রসুন দিয়ে দেবো, গোটা গোটা রসুন।
দাও দাও মা দাও,
হ্যাঁ, আর একটা জিনিস কিন্তু আজকে বাকি রয়েছে, সই পেলাম না বাজারে, দোকান বন্ধ হয়ে গেছে।
কি আছে? ও চই পাওনি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। রসুন তো গেল। বন্ধুরা, মাংসের মধ্যে কিন্তু রসুন চলে গেল, একদম খাসির মাংস। বন্ধুরা, মাংস কিন্তু একদম কষাতে কষাতে কালো হয়ে গেছে।
দেখো
এটা কি কালা ভুনা হচ্ছে নাকি বাবু?
ভুনা ভুনা।
না, এখন জল দিয়ে দেবো মাংসে।
একদম ধামাকা।
মাংসের জলটা গরম করে দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়।
আচ্ছা, জল গরম করে দিয়েছো?
হ্যাঁ,
দাও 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 মা দাও। ও পুরো কষাতে কষাতে কালো হয়ে গেছে। ধামাকা। চলো বন্ধুরা, আমাদের মাংস রান্না কিন্তু কমপ্লিট প্রায়, তাই তো বাবা?
হ্যাঁ দেখো, হ্যাঁ রান্না হয়ে গেছে।
ও কি কালার এসছে দেখো।
এই এখন সবাইকে খেতে দেবো, এখনই খেতে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেখো, কালার।
লবণ দিয়ে লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা চলে গেল, তাই তো? এত সুন্দর হয়েছে না?
হ্যাঁ
ও ও দেখো বন্ধুরা, দেখো শুধু একটু। চলো বন্ধুরা, তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো বাবা?
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করতে হবে ব্যাস।
একদম। দিদি কি খাচ্ছ? আচ্ছা,
কি টেস্টি হয়েছে কাকু মাংসটা।
দারুণ হয়েছে।
আমি জীবনে প্রথমবার এই হাঁসের মাংস খেলাম, আমি এর আগে কোনোদিন খাইনি রে।
তাই রাজহাঁস,
খুব টেস্ট, খুব টেস্ট মাংসটা, এত টেস্ট। এমনি হাঁসের থেকে এই হাঁসের মাংস খুব, আলুটা পুরো মাখো মোমের মতো।
ও ননিতালের আলু, তাই তো? ধামাকা।
সর
ওই কাকু রেডি হয়ে চলে এসেছে। কাকু হাত ধুচ্ছ নাকি খাওয়ার জন্য?
হ্যাঁ, না না, খেতে যাওয়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা
খেলতে আবার হাত ধুয়ে যেতে হয় নাকি?
আচ্ছা। চলো, আমাদের মাংস কিন্তু রেডি, রান্না বান্না কমপ্লিট।
ও দুর্দান্ত, কোনো কথা হবে না, এত টেস্ট, দারুণ।
দেখো বন্ধুরা, এরকম গোটা গোটা হাঁসের মাংসের সাথে গোটা গোটা আলু, একটা মিডিয়াম সাইজের আলু আর এরকম হাঁসের মাংস, মানে এই জাস্ট গ্রেভি দিয়ে ভাতটা খাওয়া, ঝোলটা এত সুন্দর, তাই না দাদা? দেখো
খুব ভালো রান্না হয়েছে।
কোনো কথা হবে না। আর তার সাথে যদি ভাতের সাথে এর মধ্যে রসুন ছাড়িয়ে সিদ্ধ রসুন,
কি দা?
তবে একটা জিনিস আজকে আমরা মিস করছি, সেটা হচ্ছে চুই ঝাল। আজকে চুই ঝালটা পাওয়া যায়নি।
আজকে চুইঝালটা পাওয়া যায়নি মার্কেটে।
আর মিস করছি কাকিমাকে, কাকিমা তাকে ভালো লাগতো।
একদম একদম
অবশ্যই। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, মাংসটা ঠিক কত ভাবে এই একদম গলে গেছে।
টাইমটা বলে দে কটা বাজে? 5টা বাজে, 5টা।
আর দেখো কি মোটা চর্বি, চর্বিটা দেখো কি মোটা তেল, বড় মাংস তো বড় হাঁস, চর্বি দুর্দান্ত,
চর্বির জন্য কিন্তু এতটা তেল হয়েছে, তাই না?
আর টেস্টও বেশি
টেস্টও বেশি।
একদম একদম। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো।
একদম। আর আমাদের সাথেই থাকো, এরকম ভিডিও মাঝে মাঝে আসবে।
একদম, চলো তাহলে আজকের মতো টাটা।